আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা এই মুহূর্তে দেখছেন M D Fardin Vlogs YouTube channel, Facebook page, যে যেখান থেকে দেখতেছেন। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গাজীপুরে। গাজীপুরে এটা কোথায়?
গাজীপুর হচ্ছে এটা ষাট হিলিয়ার পরে, ষাট হিলিয়া বাজার।
হ্যাঁ, ষাটহিলিয়া বাজার।
হুম, বৃন্দাবন।
আচ্ছা, বৃন্দাবন।
হ্যাঁ, এটাই তো বৃন্দাবন।
ও, এই যে যেটা দেখতেছেন আশপাশ দিয়ে, এটা নাকি বৃন্দাবন। যাই হোক, চিনি না, কিন্তু জায়গাটা এক কথা অসাধারণ লাগতেছে, একদম ফুলি গ্রাম্য পরিবেশের ভিতরে একটু বলা যায় এটা কি হাইজেনিক, হাইজেনিক কয় না,
হ্যাঁ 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 হাইজেনিক।
মানে গ্রাম্য পরিবেশের ভিতরে একটু সিটি ভাইব, কারণ এইখান দিয়ে কিছু কিছু জায়গা আছে যা সিটির মতো, আবার কিছু জায়গা আছে একদম গ্রামের মতো। মানে জায়গাটা মেইন কথা হচ্ছে অসাধারণ, অস্থির, জোস।
ব্লগ নাকি মিনি ব্লগ?
Big blog. কিছু বলতে চাও রিফাত? এখানে যে আসলা, তোমার এখানে আসার পরে কেমন লাগতেছে, কি দিয়ে কি?
ভাই আসছি গাজীপুর, আর কখনো আসা হয় নাই, ফার্স্ট টাইম, খুবই ভালো লাগতাছে।
আমরা এখন জাম খাচ্ছি, জাম গাছে উঠে যেদিকে তাকাচ্ছি ওদিকে খালি পাকা আর পাকা জাম। এই দেখেন খালি পাকা জাম, খালি জাম, সব দিকে খালি জাম আর জাম। কেউ খাবেন না। এই তোমরা কই? তোমাদের তো দেখা যায় না।
হ্যাঁ, আমি তো শেষ, পুরা ঘামে শেষ।
হুম, এত ঘামাইছো। ওই যে ওই যে ফারদিন ভাই, ওই যে তোমার সামনে দেখো কত সুন্দর।
এ আমি উঠ করে মনে করছি আমার সামনে একটা বললা
আরে এই যে দেখো কত সুন্দর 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 জাম,
সুন্দর সুন্দর, তো সব দিক দিয়ে আমি কোনটা থেকে কোনটা খাম। এই যে এখনো তো এই যে একটা খাইতেছি।
এত স্বাদ, এত স্বাদ কে আজ আমরা কত উপরে, কেউ বিশ্বাস করবে? পুরা একটা খে পুরা একটা সুপারি গাছ পর্যন্ত উঠে গেছি ফারদিন ভাই।
বুর্জ খলিফা থেকে দূর, আমি বুর্জ খলিফা কইলাম,
ও কি গা কি বুর্জ খলিফা?
বুর্জ খলিফা।
হ্যাঁ বলো। জাম দাও তো একটা, মাঞ্জা বরাবর মারি।
আমরা এখন লাজিমের না, আমরা এখন মিলন মাস্কের বানানো বুর্জ খলিফার উপরে নাকি?
এ বললা, এই যে গাইস বললা
হ্যাঁ,
দিতাছি, দাঁড়াও। এই লাও, ক্যাচ করো, এটা মিষ্টি কিন্তু অনেক। খায়া কও কেমন স্বাদ কও, এই যে দিকে তাকায়া স্বাদ কও, দেখি খাও আগে।
হ্যালো রিফাত, এই চিপায় আসো।
ও
আমি আর লাজিম কিন্তু এখন হচ্ছে গাছে গাইস। এ লাজিম, এ
এই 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 কত উচ্চা দেখাবো ওটা।
ও
ভাই এই যে একটা
এই আমরা পৃথিবীর বাইরে আয় পড়ছি।
আই হায়, এত জাম।
এই যে জাম খাইতে উঠে গেছি।
সেই না? আর নিচ দিয়ে ওই যে টোকাইরা, এ টোকাই কি পাত্তা, ওর মধ্যে ফেলুমি তো না, ওর মধ্যে ফেলতেছে কেডা?
ভাই এটা খায় দেখো।
তো আমরা এতক্ষণ আর কি শিশুপল্লী প্র্যাকটিস করার পর এখন যাচ্ছি হলো দিঘির পাড় দুবাইতে। তো অনেক বেশি গরম লাগতেছিল, যার কারণে লাজিম বললো যে চলো দিঘির পাড় যাই, ওই যে ওরা পিছনে আসতেছে।
ওয়েদারটা যা আছে না এখন, এইটা যদি সারাদিন পাইতাম, অস্থির লেভেলের একটা ওয়েদার।
ও জোস ওয়েদার।
এই যদি শুধু এরকমই থাকে আর যদি বৃষ্টি না হয়, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা শান্তি লাগবে। রোদ্দুর দরকার নাই, এরকম থাকলে খুশি।
কি ফাটবে একবার যদি গ্রিপ হারায় আর
হ্যাঁ
চলে আসছি নেটওয়ার্কের বাইরে।
ভাই পুরো ফাটা। ভাই
তাকাই তো, এই যে পিছনে টেসলা আইতাছে,
এই যে টেসলা গাইস, তো টেসলা আর কি মানে এগুলো হলো বাইরের দেশের টেসলা, তো কেমনে
এটা হলো বড় টেসলা,
এই যে এটা একটা দেখতে পারো ফাতিন ভাই,
জানি বাংলাদেশে আইসা বসে জানিও না।
বাইরের গ্রহের।
এই যে এটা এটা এই যে এই জায়গায় একটা ফুটা ছিল পাখি বাসা, হাত দিছি আমরা বুঝছো, সাপ বাইরে হয়ে গেছে।
কি? হ্যাঁ
হাই হাই রে, পরে কিছু করে নাই।
যে ডরাইছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়া দিঘির পাড়ে। আমরা সবাই, ফারদিন ভাই, রিফাত ভাই, প্রবাল, আমি, আমার cycle, ফারদিন ভাইয়ের cycle. এখন এদিক দিয়ে রাস্তাটা অনেক ক্লিয়ার ছিল, আকাশটা অনেক ক্লিয়ার ছিল, হঠাৎ করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমরা যাচ্ছি অনেক সুন্দর একটা স্পটে। আবার
এখন প্যারা নাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা সবার, কেমন আছেন?
এখন প্যারা নাই।
বের হয়েছি তো আমরা, বের হয়েছি যাবই।
আমরা ভাবছিলাম যে বৃষ্টি পড়বে, তাই বৃষ্টিতে ভিজে ভিজেই যাবো যে জায়গায় যাওয়ার মন চাইতেছে। কারণ হালকা অত অত একটা বৃষ্টি নাই, আকাশটা ক্লিয়ারই আছে।
এমনিও গরম অনেক,
আমি আমি যাচ্ছি, আমিও আর আমার ভাই যাচ্ছি, ফারদিন ভাই যাচ্ছে, সবাই যাচ্ছি। এখন আর একটু সময় পর আমরা আবার ভিডিও করবো। এখানটা এখানটায় বেশি একটা সুন্দর না, তাও অনেকটাই সুন্দর দেখায়।
নানা হয়ে যাচ্ছে তাই বন্ধ।
মোটামুটি আকাশটা একটু ক্লিয়ার ছিল, কিন্তু এখন একটু ওখানে বৃষ্টি পড়তেছে, ছিটি ছিটি বৃষ্টি, অত একটা বৃষ্টি না।
দিবে লা ফারদিন ভাই, দাও লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও। আর এইদিকে রিফাত ভাই বসে আসছে cycle নিয়ে, সে সাঁতার পারে না, সে নামবে না।
পোলার কি কষ্ট, হ্যাঁ পোলার সাঁতার পারে না,
ঠাই নাই, ঠাই নাই।
নর্মালি দাঁড়ায়।
আমরা হচ্ছে মাত্র গোসল করে আসলাম। প্রপার গোসল ছিল না, এটা ছিল ফাজলামি।
আমি নামি নাই।
ও ও নামে নাই, ওরে দিছিলাম ভিডিও করতে, এই জন্য। এই যে লাজিম নাম ছিল, আমি নাম ছিলাম, প্রবাল নাম ছিল।
বড় কথা হইলো আইসা যে কটটা খাইছি, কারা খাইছে, কি কট খাইছে,
হ্যাঁ প্রবাল কয়ে দিছে আমরা কোন পানিতে নামছি, ওখানে বলে মানুষ টান নিয়ে নিয়ে জায়গা কত কিছু হয়েছে, আমরা তো কিছুই হয়নি। আর কতটুকু পানি তুমি দেখছি কমর পর্যন্ত ঠিক মতো হয় না, ওই পানিতে বলে কাউকে টাইনা নিয়ে যায় আর কেউ মনে দেখবোই না, আমরা টান দিব নিয়ে দিব।
মেনলি গোসলই তো পারলি হয়নি।
নেওয়া চাইলে শুনতা বাঁচানোর কেউ নাই আল্লাহ ছাড়া। মাইন্ডে
আর একটা কথা কই, যার লাইফ জেনে শেষ অনেক,
ওইটাই ওইটাই ওইটাই
হুম, রাইট আর রং।
রাইট।
আমরা হচ্ছে এখন রিফাতকে আগাই দিয়ে আসলাম, অর্থাৎ রিফাতের এক্সাম, যার কারণে রিফাত চলে গেল আগে আগে। আর এখানে লাজিম আর আমি আবার ব্যাক যাচ্ছি। আর হচ্ছে রিফাত আরও হয়তো অন্য কোনো কাজ ছিল, যার কারণে আরও আগে আগে সে চলে গেল, কিন্তু কিছু করার নেই। যাই হোক, বাদ বাকিটা আমরাই থাকবো সাথে, দেখতে থাকেন।
গাইস আমরা মাইনসের মাইনসের দোকানপাট কিছু খোলা নাই ভাই, এই জায়গায় এসেছিলাম ভাই, আইসে আইসে আচ্ছা দাঁড়া গাইস, ওই যে ওই যে চোর চলে যে না, আচ্ছা আচ্ছা গাইস, এই জায়গায় আসছিলাম আমরা একটা এই দোকান খুঁজতে, কিন্তু দোকান তো পাই নাই গাইস।
ভাই আমরা এই যে স্টেকের মাল মশলা আনতে যাইয়া দেখি দোকান পাট কিছু খোলার নাই।
কিন্তু এখানে অনেকজন মানুষ ছিল, চোর মারতেছিল, ভাবছে আমরা চোর, ভাই দৌড়ানি দিছে ভাই। এই জায়গায় কোন বাসার একটা লাইট দিয়ে ভিডিও করতেছি ভাই, আমরা যদি বাঁচি তাহলে আমাদের যদি ভাই নেই ভাই, আর আইসো না আমি মারবো পরে।
ওই দিছে।
আয় তো।